তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে তোমাদের কিছু কথা বলবো, সে কথাগুলো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? তো সে যাই হোক, তো ইদানিং দেখছি ভিডিওতে ভিউজ আসছে অথচ তোমরা সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইবটা অবশ্যই করবা, সাবস্ক্রাইব না করলে তো ভিডিও দেখতে পাবা না। সাবস্ক্রাইবটা অবশ্যই করবা আর কমেন্ট করবা, যেটা ভালো লাগবে না সেটাও কমেন্ট করে জানাবা, যেটা ভালো লাগবে সেটাও কমেন্ট করে জানাবা। তো বন্ধুরা, সাবস্ক্রাইব না করলে কী করে হবে, শুধু ভিডিও দেখলে তো হবে না, তাই না? তো সে যাই হোক, সাবস্ক্রাইব করবা। আর আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে আমাদের মাঠ। আর বৃষ্টির জন্য ধরো ভিডিও বানাতে পারছি না, কিছুই না। আর এটা আমার এফজেডএস বাইক, দেখতে পাচ্ছ। আর আমি যেটা দাঁড়িয়েছি সেটা তো এদিকের দৃশ্যটা অনেক সুন্দর দেখতে পাচ্ছ। এদিকেও নদী, এদিকেও নদী। আসলে এটা কি নদী না অন্য কিছু, তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে যেটা বলছি সেটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। ভিডিও দেখবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা। কমেন্টে জানাবো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে। তোমরা যতটা বেশি কমেন্ট করবা তত বেশি মানে ব্লগ ভিডিও নিয়ে আসতে পারবো। আর আমরা ধরো এখন কাজ করছি, কাজের চাপে আছি, সেজন্য ব্লগ ভিডিও সেরকম আনতে পারছি না। তো এবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, সেটা তোমরা অবশ্যই দেখে মানে কমেন্ট করে জানাবা। আর তোমাদেরকে এখন বলবো না কী জিনিস দেখাবো, তা যখন দেখাবো তখন বুঝতে পারবা। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, বৃষ্টির জন্য ধরো ব্লগ ভিডিও আনতে পারছি না, কিছুই না। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা তো মাঠের রাস্তা, আর এটা হচ্ছে নদীর মতো দেখতে মনে হচ্ছে, পুরো একবার ইসে ঢাকা। আর এদিকেও তাই। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye guys.